পাহাড় যেমন করে ঝর্ণা বহায় নদী যেমন করে সাগরকে চায় তেমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চায় আলোকে আধার যেমন করে চায় আলোকে পাহাড় যেমন করে ঝর্ণাবহায় নদী যেমন করে সাগরকে চায় তেমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চায় আলোকে আধার যেমন করে আলোকে পাহাড় যেমন করে বাহার নদী যেমন করে সাগরকে চায় তেমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চায় আলোকে আধার যেমন করে চায় আলোকে গধুলির আলো আভাবিকের বেলা কাটে না কাটে না প্রভু রঙিন মেলা গধুলির আলো আভাবিকের বেলা কাটে না কাটে না প্রভু রঙিন মেলা গধুলির আলো আভাবিকের বেলা কাটে না কাটে না প্রভু রঙিন মেলা জীবনের সবখানে চাই আধার যেমন করে চায়ালোকে আধার যেমন করে লোকে পাহাড় যেমন করে করে যেমন সাগর তেমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চায় আধার যেমন করে চায়ালোকে শিশু রে মায়েরিক আঁকড়ে ধরে রাখে করে না আধার যেমন করে চায় আধার যেমন করে যেমন করে ঝর্ণা বাহার নদী যেমন করে সাগরকে চায় তেমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চায় আলোকে আধার যেমন করে চায় আলোকে স্বপ্ন বিভোর চোখে ভাবি সারা তোমার প্রেমের সুধা পাব কখন স্বপ্ন বিভোর চোখে ভাবি সারা তোমার প্রেমের সুধা পাব কখন স্বপ্ন বিভোর চোখে ভাবি সারা তোমার প্রেম আধার যেমন করে চায় পাহাড় যেমন করে নদী যেমন করে সাগরকে সাগর তেমনি করে প্রভু চায় তোমাকে আধার যেমন করে চায়ালোকে আধার যেমন করে চায়ালোকে আধার যেমন করে চায়ালোকে লোকে করে চায়া লোকে আধার যেমন করে চায়া লোকে আধার যেমন করে চায়া লোকে